নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে পবনপুত্র অঞ্জনা নন্দন মহাবীর হনুমানের বিষয়ে কিছু আলোকপাত করব। কি সেই বিষয়ে আসুন জেনে নিই। মারুতি নন্দনের স্ত্রীর নাম কি? মারুতি নন্দনের স্ত্রীর নাম হল দেবী সুবর্চনা। মহাবীর হনুমানের পুত্রের নাম কি? মহাবীর হনুমানের পুত্রের নাম হল মকরধ্বজ। হনুমানের গদার নাম কি? হনুমানের গদার নাম হল কৌমোদগী। অঞ্জনী নন্দন হনুমানের কতজন ভাই? অঞ্জনী নন্দন হনুমানরা হলেন 5 ভাই। নাম হলো মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান আর ধৃতিমান। হনুমান কার অবতার? হনুমান হলেন মহাদেবের অবতার। হনুমান কোন পর্বতকে কাঁধে উঠিয়েছিলেন? হনুমান দ্রোণগিরি পর্বতকে কাঁধে উঠিয়েছিলেন। হনুমানের প্রধান উৎসব কি? হনুমান জন্ম উৎসব বা হনুমান জয়ন্তী। হনুমানের হাতে গদা কে দিয়েছিলেন? হনুমানের হাতে গদা ধন কুবের দিয়েছিলেন। হনুমানের পঞ্চমুখী অবতারে কে কে আছেন? হনুমানের পঞ্চমুখী অবতারে গরুড়, নরসিংহ, বরাহ, হয়গ্রীব এবং স্বয়ং নিজের মস্তক আছে। কলিযুগে হনুমান কোথায় থাকেন? কলিযুগে হনুমান গন্ধমাদন পর্বতে থাকেন। হনুমানজির নয় বিদ্যা কি কি? হনুমানজির নয় বিদ্যা হল ব্যাকরণ, জ্যোতিষ, ধর্মশাস্ত্র, কালজ্ঞান, রাজনীতি, যোগ, তর্কশাস্ত্র, আয়ুর্বেদ আর কলা বা সঙ্গীত। হনুমানের জন্ম কোথায় হয়েছিল? যদি জানেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন।